আসসালামু আলাইকুম। হুম আজকে আমরা শিখব কিভাবে একটা পোস্টকে ডাইনামিক করা করতে হয়। ডাইনামিক বলতে কি বোঝায়? হ্যাঁ, আমরা যখন কোনো পোস্টকে যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পর দেখা যাবে এইটা, এগুলো কিন্তু ডাইনামিক সব পোস্ট। এখানে যদি এখানে এই কোনো এক পোস্টে যদি ক্লিক করি তাহলে আমাদের এই পেজে নিয়ে আসলো। হ্যাঁ, পেজটা কিন্তু আমি একটা একটা করে এডিট করে নিই, যেমন এইটা একটা পোস্ট, পোস্ট এইটা একটা পোস্ট। হ্যাঁ, এই পোস্টটা, এইটা একটা পোস্ট। সব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেম রেজাল্টটা শো করতেছে। এই যে পোস্টটা ঠিক আছে, টাইটেল, পোস্ট কন্টেন্ট সব কিছু পোস্ট অনুযায়ী আছে, কিন্তু এই যে এই ডাইন দিকে যে about us, service, recent post, এই যে এইটা ডাউনলোড ইনফো দেখাচ্ছে, এটা কিন্তু সব পোস্টের ক্ষেত্রে সেমভাবে আসতেছে। এই জিনিসটা কীভাবে করব বা এই ডাইনামিকটা কীভাবে করব আজকে ওইটাই শিখবো। হ্যাঁ, তো আমরা যে প্লাগইনটা ইউজ করে এই পোস্ট ডাইনামিক করব সেই প্লাগইনটা হচ্ছে রয়্যাল অ্যাডন্স। আমি আমার ডিসক্রিপশনে দিব, আপনারা এই লিঙ্ক থেকে প্লাগইনটা ইনস্টল করতে পারেন। রয়্যাল অ্যাডন্স এলিমেন্টর প্লাগইন, এটা একটা Elementor base add-on plugin. এখান থেকে ডাউনলোড প্লাগইন যাবেন, ডাউনলোড প্লাগইন থেকে এখান থেকে ডাউনলোড করলে একটা জিপ ফাইল দিবে। জিপ ফাইলটা এই যে এখানে আসার পর প্লাগইনসে যাবেন, প্লাগইনসে যাওয়ার পর এখানে add new plugin, plugin upload প্লাগইনে দিলেই জিপ ফাইলটা দিলেই প্লাগইনটা ইনস্টল হয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের সব ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে, যখন আমরা পোস্টগুলান এডিট করবো বা পোস্টগুলান ডাইনামিক করতে যাব, তখন কিন্তু আমাদের অবশ্যই এই যে পোস্ট অপশনে পোস্টগুলো না অলরেডি ক্রিয়েট করে রাখতে হবে। হ্যাঁ, এখানে দেখেন আমি অলরেডি ছয়টা পোস্ট ইয়া ক্রিয়েট করে রাখছি এবং ছয়টা পোস্টের মধ্যে যদি আমি প্রথমটা ক্লিক করি বা ওপেন করি দেখি আমাদের পোস্টে মূলত কী কী থাকে। হ্যাঁ, আমাদের প্রথমে আছে একটা টাইটেল, তারপর আছে পোস্ট কন্টেন্ট বা পোস্ট ডিসক্রিপশন, তারপর আরেকটা টাইটেল, তার আবার ডিসক্রিপশন। মেইন টাইটেল হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে টাইটেল, এটা হচ্ছে ফিচার ইমেজ। তো আমরা ইয়া যে প্লাগইনটা ইউজ করবো, এই ইউজ করে যেভাবে কল করে এইগুলো নিয়ে আসবো সেগুলো দেখবো এখন। তো আমরা যাচ্ছি ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা যেহেতু রয়্যাল অ্যাডন্সটা নিয়ে কাজ করবো, রয়্যাল অ্যাডন্সের মাধ্যমে আমরা পোস্টগুলো ডাইনামিক করবো। তো আমরা রয়্যাল অ্যাডন্সে ক্লিক করার পর থিম বিল্ডারে যাব।
কোন জায়গায় বুঝতে যদি অসুবিধা হয় আপনাদের অবশ্যই পোস্ট কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। হুম সিঙ্গেল সিঙ্গেলে আসলাম। সিঙ্গেল আসার পর এখানে আমরা কি করব, ক্রিয়েট টেমপ্লেট। সিঙ্গেলটা হচ্ছে কিন্তু পোস্টের জন্য, header, footer, receive, product receive. এখন যখন প্রোডাক্ট রিসিভটা হচ্ছে আপনার যখন ই কমার্স সাইট ইয়া ক্রিয়েট করবে তখন এটা আপনার প্রয়োজন পড়বে। আর যেহেতু আমরা এখন পোস্টটা নিয়ে কাজ করবো, এখানে সিঙ্গেল পোস্টে যাব। এই রয়্যাল অ্যাডন্স প্লাগইনটা কিন্তু আপনারা সম্পূর্ণ ও যে ইয়া header, footer, receive, single post এগুলো ক্রিয়েট করতে কিন্তু সম্পূর্ণ আপনারা ফ্রিভাবে ক্রিয়েট করতে পারবেন। এক্ষেত্রে যখন আপনারা এলিমেন্টর প্রো মাধ্যমে তৈরি ক্রিয়েট করবেন, দেখা যাচ্ছে এলিমেন্টর প্রো ছাড়া এটা হচ্ছে না, অতএব আপনার পেইডের পেইডের দিকে যাওয়া লাগতেছে। আপনারা যদি রয়্যাল অ্যাডন্সটার মাধ্যমে ইয়া করেন তাহলে আপনারা ফ্রি এভাবেই এই যে পোস্টগুলো ডাইনামিক বা হেডার ফুটারগুলো ক্রিয়েট করতে পারবেন। ওকে, আমরা যাচ্ছি তারপর ক্রিয়েট টেমপ্লেট। ক্রিয়েট টেমপ্লেট যাওয়ার পর আমরা এখানে দিব পোস্ট টাইটে পোস্ট দিলাম, ক্রিয়েট টেমপ্লেট। তারপর আমাদের কন্ডিশন দিতে হবে। এখানে কিন্তু অনেক আছে, আমরা যেহেতু পোস্টের জন্য করতেছি পোস্ট এবং সব ক্ষেত্রেই একই রেজাল্ট শো করবে, হ্যাঁ অল। তো সেভ কন্ডিশন, সেভ কন্ডিশন দেওয়ার পর আমাদের পোস্ট এডিট পোস্টে নিয়ে যাবে, যেভাবে আর কি আমরা এডিট করব। আমরা ইয়া পোস্টের পোস্টের ভিতর কি কি দেখলাম, আমরা যদি এই আমরা এইখানে যদি ক্লিক করি, এটা হচ্ছে ফিচার ইমেজ, এটা টাইটেল। হ্যাঁ, আমরা কিভাবে কল দিব, কল করব। আমরা যদি এডিট পোস্টে যাই, এডিট পোস্টে যাওয়ার পর আমরা এইরকম একটা কি সেকশন তৈরি করব। এখানে দুইটা কলাম আছে, কিন্তু একটা কলামে এই সেকশন এই ইয়াগুলো আছে অ্যাবাউট সার্ভিসেস সার্ভিসেস, আর একটা কলামে আছে এই আমাদের পোস্ট। হুম সো আমরা এখন আমাদের এডিট অপশনে গেলাম, ইয়া সেকশন ফ্লেক্স বক্স থেকে দুই কলামের ইয়া নিলাম, কন্টেইনার বা নেওয়ার পর আমরা প্রথম কলামটা নিব seventy percent seventy percent and second কলামটা নিব থার্টি পার্সেন্ট। হ্যাঁ, থার্টি পার্সেন্ট। তারপর নেওয়ার পর আমরা কি কি কল দিব, প্রথমে আছে আমাদের পোস্ট থাম্বনেইল, যে পোস্ট যে ফিচার ইমেজটা, ফিচার ইমেজটা এখানে রয়্যাল অ্যাডন্সের পোস্ট থাম্বনেইল ই নামে শো করে। আমরা নিব প্রথমে পোস্ট থাম্বনেইল, পোস্ট থাম্বনেল আমাদের দেখো চলে এসছে। হ্যাঁ, তারপর আমরা নিব পোস্ট টাইটেল, নিচে পোস্ট টাইটেল নেওয়ার পর আমাদের কি নিতে হবে, পোস্ট কন্টেন্ট। হ্যাঁ, পোস্ট কন্টেন্ট আমরা যেহেতু এটার মতো এডিট করব, তারপর কি আছে, একটা কি আছে কমেন্ট। কমেন্ট আমরা যদি এখানে যাই তাহলে পোস্ট কমেন্ট, কমেন্ট এই যে পোস্ট কমেন্ট, এই আমরা এই ইউজারটা নিব এখানে। হুম, একটা সেকশন শেষ। এখন এটা যদি আমরা আপডেট আপডেট দেওয়ার আগে আপনাদের এই জিনিসটা দেখাই, আমাদের এখানে কিন্তু যে পোস্টগুলো আমরা ইয়া করব, এই পোস্টগুলো কিন্তু এখানেই ক্রিয়েট আছে, কিন্তু ডাইনামিক করা নেই। ডাইনামিক করার আগে রেজাল্টটা দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, রেকর্ডটা কি অন আছে? হুম, রেকর্ড অন আছে। তাহলে আমরা এখানে প্রথমে কি করলাম, থাম্বনেলটা কল করলাম, তারপর এখানে আমরা এই টাইটেলটা কল করলাম, তারপর পোস্ট কন্টেন্ট, তারপর আমরা একটা কি নিলাম কমেন্ট বক্স। হ্যাঁ, এখন আমাদের এই যে আমরা যেহেতু এটার মতো এডিট করতেছি, তারপর আমাদের কি আছে, এটা একটা হচ্ছে হেডিং, এটা হচ্ছে একটা আন্ডারলাইন, এটা হচ্ছে প্যারাগ্রাফ, এটা হেডিং, এটা হচ্ছে পোস্ট এডিট লিস্ট, এটা একটা পোস্ট গ্রিড। হ্যাঁ, এখন আমরা যদি এগুলো না আবার এখানে কল ডাইনামিক করতে যাই, ডাইনামিক করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে একটা হেডিং উইজেট নিতে হবে। হেডিং এখানে দেওয়া আছে A B O about us content, তারপর একটা নিব আমরা কি প্যারাগ্রাফ, ইয়া টেক্সট এডিটর, টেক্সট এডিটর এটা আমরা এটার মতোই তৈরি করতেছি। হুম, আমরা সবসময় এখানে টেক্সটগুলো এখানে কপি করে এখানে পেস্ট করব। তারপর এখানে কি আছে, সার্ভিসেস, সার্ভিসেস আরেকটা হেডিং নিতে হবে, এখানে একটা হেডিং, কালার দিলাম ব্ল্যাক। তারপর এখানে পোস্ট এডিট লিস্ট আছে একটা, এটা হচ্ছে পোস্ট এডিট লিস্ট। আমরা যদি এখানে যাই, আমরা এখানে যাওয়ার পর পোস্ট এডিট লিস্ট, আমরা এখানে এই এডিটটা নেব।
নেওয়ার পর এইগুলো আমরা ডিলিট করব। একটা নিলেই একটা এডিট করলেই আমাদের সবগুলো পরে কপি করব। পেজ লিস্ট আমরা এখানে সাবটাইটেলটা ডিলিট করব, তাহলে আমাদের একটা হবে, এখানে আইকন দিতে হবে। হ্যাঁ, আইকন এ দেওয়ার পর এই আইকন লাইব্রেরিতে যাব। আইকন লাইব্রেরিতে যাওয়ার পর আমরা মনে করেন এই আইকনটা দিব, এই যে এইটা আইকন ইনসার্ট। এখন আইকন দেওয়ার পর এখানে দেখেন এটা কিন্তু একটু নিচে নামে আসছে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা যদি টাইটেল আইকন একটু উপরে তুলে দেবো। হ্যাঁ ঠিক আছে, এখন এটা আমার বরাবর হয়ে গেছে। আমরা আইকনটা একটু উপরে তুলে দিলাম, নিচে নামছিল আইকন ফাইন্যান্স ম্যানেজমেন্ট। এখন আমরা যদি এখানে যাই, এইটা যদি এখন আমরা রিপিট করি, আমাদের বারবার স্টাইল করা লাগতেছে না, ডুপ্লিকেট করি। ডুপ্লিকেট করার পর আমরা এখানে আসবো, এখানে আসার পর এই যে এটা কপি করব, কপি করে এইখানে দিব। হুম, তারপর আবার এটা কপি করব, কপি করার পর এইখানে দিব। সরি, কপি করিনি এটা, এই যে এখানে দিব। হুম, এইভাবে আমরা যতটা ইচ্ছে ততটা সার্ভিস এখানে অ্যাড করতে পারবো। হুম, আমরা যদি আরও করি, চারটা পাঁচটা করলাম, ছয়টা করলাম। হ্যাঁ, ছয়টা করার পর তারপর দেখবি দেখি এখানে কি আছে। এখানে আছে মোস্ট, এটা হচ্ছে একটা হেডিং। আমরা যদি এখন এই হেডিংটা ইয়া করি, কপি করি, কপি করে এখানে আসবো। এখানে আসার পর হেডিং, হেডিং সরি হেডিংটা আমরা এখানে দিব। এখানে দেওয়ার পর স্যার পোস্ট রিসেন্ট এবং পোস্ট টাইটেলটা কালার করব ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার করার পর এখানে আমাদের এটা কিন্তু পোস্ট, এখানে দেখেন আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের এই পোস্টে নিয়ে আসতেছে। কিন্তু এটা একটা উইজেট, উইজেটটা হচ্ছে আমরা যদি এখানে আসি পোস্ট গ্রিড, পোস্ট, এই যে পোস্ট গ্রিড কনসোল আইকন। হ্যাঁ, এখানে যদি আমরা ক্লিক করি, এখানে দেখেন ওভার চয়েস, এখান থেকে আমাদের এডিট করতে হবে। এইটার মতো করতে গেলে আমরা কি করব, প্রথমে এডিটে আসবো, আসার পর এখান থেকে আইটেম পোস্ট পার লিস্ট আমরা নয়টা না, আমরা চাচ্ছি, দেখেন নিচে আসছে, কিন্তু আমরা চাচ্ছি কয়টা, তিনটা। যেহেতু তিনটা আছে, তিনটা চাচ্ছি, দেখেন তিনটা আসবে। এবং এদের এই যে ইয়াটা ই এলিমেন্টে যদি আমরা যাই, এলিমেন্টে গেলে আমরা কি কি চাচ্ছি, এখানে ডেটটা চাচ্ছি না, কমেন্ট অ্যাকসেপ্ট এটা চাচ্ছি না, রিড মোডটা চাচ্ছি না, শুধু টাইটেলটা চাচ্ছি। এখন এইখানে স্টাইলে আসবো, স্টাইলে আসার পর টাই আর এই টাইটেলটা কই, টাইটেলটা এই যেখানে টাইটেল, এখানে টাইপোগ্রাফি থেকে এইখানে আমরা একটু যদি ইয়াটা কমিয়ে দেই, হুম আরে হুম এখন আমরা এটা ভার্টিক্যালে করতে হবে, এটা আছে আমাদের কলামে। হ্যাঁ, তো আমরা এখানে গ্রিড আইটেমে যাব, মিডিয়া, আপাতত এইভাবে থাকে। আমরা শুধু দেখব পোস্টটা কীভাবে আমরা ডাইনামিক করব। এখানে আমরা ক্যাটাগরিটা তুলে দিব, পিগনিশনটা তুলে দেই, লোড মোর ডিফল্ট, না এই যে এই যে শো বাটনটা আমরা এটা তুলতে পারি, রাখবো না। ফিল্টারে ক্যাটাগরিজ এটা শো করেছে, আমরা অল ফিল্টারে যদি দেই ক্যাটাগরিজটা উঠে যাবে। আবার চয়েসটা এখন দেখাচ্ছি, ট্যাগে দিলে এটা থাকবে না, হুম এটা আমাদের ট্যাগ নেই। এটা দেওয়ার পর আমরা যদি আপডেটে দেই, এখন দেখা যাবে এই যে এই এক একটা পোস্ট আমাদের কিন্তু আগে ডাইনামিক ছিল না। এখন যদি আমরা ক্লিক করি দেখা যাবে এই যে একটা পোস্ট শুধু এডিট করলাম, সেক্ষেত্রে সবগুলো পোস্টেই আমাদের সেমভাবে সেম শো করতেছে। এই দেখেন দুইটা, এখানে আমার কিন্তু একটা একটা করে পোস্ট এডিট করতে হয়নি, আমরা শুধু একটা পোস্ট এডিট করছি, সবগুলোর ক্ষেত্রেই দেখেন ডাইনামিক হয়ে গেছে। পোস্ট থাম্বনেল আসছে, টাইটেল আসছে, কমেন্ট বক্স আসছে। হুম এখানে দেখেন। তো আমরা এই চাইলে এইভাবে পোস্টগুলো ডাইনামিক সুন্দরভাবে করতে পারবো। প্রথমে যেটা করতে হবে আমাদের, আমি সামারিভাবে আরেকটু বলি। প্রথমে আমাদের যা করতে হবে, এই ড্যাশবোর্ডে আসতে হবে, ওয়ার্ডপ্রেসে ঢুকতে ঢোকার পর ইয়া রয়্যাল অ্যাডন্স থিম বিল্ডারে আসতে হবে, সিঙ্গেল পোস্টে আসতে হবে। আসার পর এখানে একটা কি ইয়া কন্ডিশন অ্যাড করবেন। কন্ডিশন অ্যাড করার পর এডিট পোস্টে ঢুকবেন। এডিট পোস্টে ঢোকার পর প্রথমে প্রথমে থাম্বনেইল, যে আমরা পোস্ট ফিচার ইমেজটা অ্যাড করছি, ফিচার ইমেজটা নিব, তারপর নিব টাইটেল, তারপর পোস্ট কন্টেন্ট। এবং আপনারা যদি ডাইন সাইডে কোনো কিছু অ্যাড করতে চান, ডাইন সাইডে আরেকটা কলাম নিয়ে ডাইন সাইডে সুন্দরভাবে অ্যাড করলে একটা পোস্টের ক্ষেত্রে যদি আপনারা অ্যাড করেন, সেক্ষেত্রে দেখা যাবে সবগুলো পোস্টের ক্ষেত্রে ডাইনামিক হয়ে গেছে এবং সবগুলোর একটা পোস্ট এডিট করলেন, সবগুলো ডাইনামিক হওয়ার কারণে সবগুলোর ক্ষেত্রে সেম এক সেম রেজাল্ট শো করবে। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। যদি কোনো ক্ষেত্রে কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, নির্দ্বিধায় নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি অবশ্যই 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 আপনার সমস্যাটি সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।